প্রিয় আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। দেখেন প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দরভাবে হচ্ছে এখানে বুকের পোর্শনে কিন্তু এ টু জেড শেরওয়ানি প্যাটার্নে কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, একদমই মিল লাইন একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন ওকে, আর আপনারা জানেন আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকে, আমরা কিন্তু কোনো লিলেন কাপড় ইউজ করি না। আর এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। যে আপনারা একটু হেলদি আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তারপরে একটা বাসন্তী বা কাঁচা হলুদ যে আপনারা পছন্দ করেন এই কাঁচা হলুদ কালারটা কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, এটা খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস কিন্তু থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যারা পাইকারিতে নিতে চান দেখেন আমাদের কিন্তু এখানে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে বুটিক্সের। যারা মানে যে আপনারা ছোটোখাটো বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কালেকশন করতে পারেন। দেখেন একটা পার্পেল কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর পার্পেল কালারটা দেখেন, একদমই পিটানো কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, একদমই পিটানো কাজ করে দেওয়া থাকবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু লাক্সারিয়াস ডিজাইন পেয়ে যাবেন বুটিক্সের ভিতরে আর কি। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে কাছাকাছি একটা কালার দেখিয়ে দিব। দেখেন এই যে এই একটা কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। কালার পেয়ে যাবেন টোটাল চারটা কালার, চারটা কালারই ভিডিওতে দেখিয়ে দিব। দেখেন একটা অলিভ টাইপের একটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। ওকে, আর প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, বাসন্তী কালার, জাস্ট ওয়াও। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। এই যে এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা।
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, একটা পার্পল কালার দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন। এখানে হাতার অংশে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে বাটন করে দেওয়া থাকবে, একদমই ফ্যাশনেবল একটা ড্রেস। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু আপনার পারচেস করতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন কালার কম্বিনেশন, এটা কিন্তু অফার প্রাইজের ভিতরে থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। ওকে, আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস থাকবে কিন্তু অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন গোল্ডেন টাইপের একটা কালার থাকবে, এই যে। ওকে, এটা থাকবে দোপাট্টা। ওকে, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।